যাদের বাচ্চারা ঠিকঠাকভাবে খাবার খেয়ে নেয় তাদের মতন ভাগ্যবতী মনে হয় আর কেউ নেই। আসলে বাচ্চা না খেলে মায়েদের কতটা কষ্ট হয় সেটা না আমি খুব ভালোভাবেই বুঝি। তাই আজকে তোমাদের সাথেই ব্লগটা শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, সুপর্ণার প্রতিদিনের নতুন একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার ডেলি কোনো রুটিন শেয়ার করছি না, আজকে মিছরির ডেলি রুটিন শেয়ার করছি। মিছরিকে এখন আমি সারাদিন কি কি খাবার খাওয়াই। মিছরির বয়স এখন 17 মাস, আর এক মাস পরেই মিছরির 18 মাস, মানে 1.5 বছর হয়ে যাবে। প্রথমেই বলবো যে অন্য বাচ্চার সাথে নিজের বাচ্চার না কখনো তুলনা করবে না। মানে নিজের বাচ্চার বয়সী কোনো বাচ্চা দেখলে মনে হয় যে ওই বাচ্চাটা কত সুন্দর খাবার খেয়ে নিচ্ছে, এত পরিমাণ খাবার খাচ্ছে, আমার মেয়ে বা আমার ছেলে কেন খায় না, ওকেও তো এতটা পরিমাণে খাবার খাওয়ানো উচিত। সব বাচ্চা কিন্তু সমান হয় না। যেমন আমার মিছরি কিন্তু ভীষণ সেন্সিটিভ বাচ্চা, জানো তো, ওর সব কিছুতেই বিরক্তি, খাবার খেতেও বিরক্তি, জলও খেতে চায় না ও। তাই যাদের আমার মিছরির মতন বাচ্চা রয়েছে তারা কিন্তু আমার ভিডিও দেখে কিছুটা রিলেট করতে পারবে, সেই জন্যই আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। আর মিছরি একটু দেরি করেই সকালবেলা ঘুম থেকে ওঠে, যে কারণে ও অনেকক্ষণ না খেয়ে থাকা হয়, সেই রাতে খাবার খায়। তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওকে এখন গরুর দুধই খাওয়াই। তাই একটু দুধ গরম করে দেখো দুধ খাইয়ে দিলাম, ও কিন্তু আবার ঘুমিয়ে গেল। যেহেতু এখন সকালে 7টা মতো বাজে, তো এখন আবার ঘুমিয়ে গেল। আবার ঘুম থেকে উঠে ওকে ভারী খাবার খাওয়াবো। আমি দেখি যে মিছরির বয়সী বাচ্চারা বেশিরভাগই সব সকাল সকাল উঠে পড়ে, কিন্তু মিছরি দেরি করে ঘুম থেকে ওঠে। কিন্তু আমি ওকে না জোরাজুরি করি না, কারণ বাচ্চাদের সাথে বেশি জোরাজুরি করলে ওরা ভীষণ বিরক্ত হয়। মিছরিকে তাড়াতাড়ি আমি যদি তুলেও দিই ঘুম থেকে, ও সারা দিন ঘ্যান ঘ্যান করতে থাকে। তো এখন 9:30 মতো বাজে, মিছরি এখনই ঘুম থেকে উঠলো। আর ওর এখন আমি দেখো ফিঙ্গার ব্রাশ একটা আমি কিনেছি অনেক দিন আগেই, এই লাভ ল্যাপের ফিঙ্গার ব্রাশটা দিয়ে ওকে আমি ব্রাশ করিয়ে দিচ্ছি। আর ও যেহেতু এখন সলিড খাবার খায়, ওকে তো ব্রাশ করাতেই হবে। মিছরির অনেকগুলো দাঁত উঠেও গেছে, রিসেন্ট দেখছি মাড়ির দুটো দাঁত আস্তে আস্তে উঠছে, তাই ব্রাশটা করা ভীষণ জরুরি। করতে চাই না, মানে মিছরির সব কিছুতেই বিরক্তি, জানি না কটা বাচ্চা এরকম ওর মতন, ও হয়তো একদমই আলাদা, কিন্তু কিছু করার নেই। বিরক্তি হলেও কিছু কিছু জিনিস আমাকে একটু জোর করেই করাতে হয়, ভুলিয়ে ভালিয়ে আর কি। তো সকালবেলা মিছরিকে আমি খালি পেটে আগে জল খাওয়ানোর চেষ্টা করি প্রত্যেক দিনই। আর মিছরি না এই ফিডিংস বোতলটাতেই জল খায়, কারণ এই বোতলটা ওকে ওর পাপা কিনে দিয়েছিল জল খাওয়ার জন্য। বেশিরভাগ বাচ্চারা এই বয়সে কিন্তু ওই বোতলগুলোতেই জল খায়, কিন্তু বিশ্বাস করো মিছরি ওই যেদিন কেনা হয়েছিল সেদিনই একটুখানি জল খেয়েছিল ওই বোতলটাই, তারপরের দিন থেকে ওই বোতলটা দেখলেই ও ছুঁড়ে ফেলে দেয়, খেতেই চায় না। মিছরির ডক্টর মিছরিকে এই বয়সে 1 লিটার জল খেতে বলেছে, কিন্তু আমার মনে হয় না কোনো বাচ্চাই মানে এই সময়টা 1 লিটার জল খায়। আমি ওকে 700 থেকে 750 জল খাওয়ানোর চেষ্টা করি সারাদিনে। তবে মিছরি যেহেতু একদম জল খেতে চায় না, ওকে একটু মিছরি দিয়ে জল খাওয়াতে হয়, মিছরি মিশিয়ে। আর ও যখন মানে একদম জল খেতে চায় না কিছু কিছু সময়, তখন ডক্টর বলেছে যে অরেঞ্জ ফ্লেভারের যে গ্লুকন-ডিটা রয়েছে ওই গ্লুকন-ডিটা মিশিয়ে খাওয়ানো যেতে পারে। মানে অনেক বাচ্চারা এই ঝামেলাটা করে বলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কিছু কিছু সময় একটু উষ্ণ গরম জল দিই, মানে যখন একদম খেতে চায় না তখন আর কি। আর মিছরিকে না এখন আমি প্রত্যেক দিন সকালবেলা ভাত খাওয়াচ্ছি, কারণ কয়েকদিন শরীর খারাপের পর ওর ওজন একদম কমে গেছে। আজকে যেমন ওকে সিদ্ধ ভাত দিলাম, আলু সেদ্ধ ঘি দিয়ে দিয়েছি, কোনো কোনো দিন পেঁপে সিদ্ধও দিই, যেদিন যেরকম হয় সেরকম দিই। কোনো কোনো দিন ডাল দিয়ে ভাত দিই সকালবেলা, খিচুড়ি হলে খিচুড়ি দিই, এরকম আর কি। এখন আর কি আমাদের যে খাবারগুলো সেগুলোই ওকে খাওয়াই। আর যখন খাবার খেতে চায় না তখন ক্যাডবেরি, তারপরে চিপস এগুলো দিয়েই খাবার খাওয়াতে হয়। কিভাবে দিই বলো তো? ওই ক্যাডবেরি বা চিপস ওর সামনে রাখবো, ওর মুখের সামনে একটু ধরবো, ধরে ও যেই হা করবে খাবারটা ওর মুখের মধ্যে ঢুকিয়ে দেবো। তারপর খুব সামান্য পরিমাণ, মানে না দেওয়ার মতন, ও তো বুঝতে পারে না, ক্যাডবেরি ওর মুখের মধ্যে দিয়ে দিই আর কি। এভাবেই ওকে খাবারটা খাওয়াই যায়। যেসব বাচ্চারা মানে খাবার একদম খেতে চায় না তাদেরকে না এভাবেই খাওয়াতে হবে, মানে ও যে খাবারটা পছন্দ করবে সেই খাবারটা সবসময় সামনে রাখতে হবে। আর এখন মিছরিকে স্নান করিয়ে দিয়েছি। প্রত্যেক দিন ওকে এখন আমি কোনো না কোনো ফলের রস দিচ্ছি। বিশেষ করে এখন আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে হচ্ছে মৌসুম্বি লেবু, ওই জন্য প্রত্যেক দিন প্রায় মৌসুম্বি লেবু রসটাই খাওয়ানো হয়। আর মিছরি যেহেতু এখনও ওইভাবে খেতে পারে না, কেটে দিলে আর কি কোনো রকম আর কি এক পিস দু পিস খেতে পারে, রসটা পুরোপুরিভাবে খেতে পারে না, তাই দু এক পিস ওকে এভাবে খাওয়াই, মানে ওর পছন্দ মতন। তারপর রসটা করে দিই আমি ওকে, রসটা খাইয়ে দিই আর কি। এভাবে ওকে খাওয়াতে হবে। আর একটু বড় হলে পুরো লেবুটাই ও এইভাবে একা একা খেতে পারবে। এখন যেহেতু ওর সব দাঁতগুলো ওঠেনি, লেবুর রসটা সেভাবে ও সেই জন্য আর কি খেতে পারে না। আর কত দুষ্টু হয়েছে দেখেছো তো, কত দুষ্টুমি করছে। যাই হোক, এই দুষ্টুমিটা সারাদিন আমি ভীষণ এনজয়ও করি। তো এখন এই লেবুটার রস করে দিচ্ছি, রসটা খাওয়াবো। আর এই লেবুর রসটা আমি ওকে বোতলেই দেবো, মানে বোতলে যদি খাই খুব ভালো কথা, আর যদি বোতলে না খেতে চাই তাহলে ঝিনুকেই খাওয়াতে হবে। কারণ ওজন কমার পর থেকে ওর খাওয়ার দিকে আমি একটু স্ট্রিক্ট হয়ে গেছি, মানে একটু জোর করেই কিছু কিছু সময় খাওয়াতে হচ্ছে, বিশেষ করে জল, লেবুর রস এইগুলো। কোনো কোনো সময় জলটাও আমি ঝিনুকে করে ওকে খাইয়ে দিচ্ছি, কারণ শরীরে জল ভীষণ দরকার বাচ্চাদের। বাচ্চা যদি খাবার খায় কিন্তু জল না খায় তাহলেও কিন্তু ওজন বাড়বে না, জল না খেলে কিন্তু বাচ্চার ওজন একদম বাড়তে চায় না। তাই ডক্টররা সবসময় বলে যে বেশি করে জল খাওয়ান। তো এখন দেখো মিছরির জন্য দুপুরের খাবার করব, তার জন্য সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, মিষ্টি কুমড়ো আর গাজর, আর তার সাথে নিয়েছি দু পিস হচ্ছে পনির, কারণ আজকে আমাদের দুপুরে পনির রান্না হবে, আজকে আমাদের নিরামিষ, সেই জন্য মিছরিকেও আমি ওটা আলাদাভাবে করে দিচ্ছি। যেহেতু আমাদেরটায় ঝাল হবে তাই ওরটা দেখো একটু প্রেশার কুকারে করে দিচ্ছি। আর একটু টেস্টি করেই করবো, কারণ বাচ্চারা একটু টেস্টি খাবার খেতে না ভীষণ পছন্দ করে, বিশেষ করে আমার মিছরি। সেই জন্য দেখো একটা গুঁড়ো মশলা দিচ্ছি, এটা আমি তৈরি করে রেখেছি, আমি বলবো না মানে মা তৈরি করে রেখেছে, সেটাই দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু টেস্টি হবে, বড়দের খাবারের মতোই হবে। এবার বলি যে মিছরি যে কয়েকদিন ধরে একদম খাবার খেতে চাইছিল না, ডক্টর ওকে দুটো ওষুধ দিয়েছে, যেই ওষুধ দুটো ভীষণ ভালো কাজ করেছে। এই একটা ওষুধ, ওটা হচ্ছে কৃমির ওষুধ, আর এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্যাসের জন্য। ওর পেটটা সবসময় ফুলে থাকছিল, গ্যাসের জন্য খাবার খাচ্ছিল না। বাচ্চারা কিন্তু বিভিন্ন কারণে খাবার খায় না, যেমন ধরো হালকা ঠান্ডা লেগে থাকে ভিতরে, কিন্তু আমরা বুঝতে পারি না, তখন ওরা খাবারটা খায় না, মানে বাইরে থেকে বোঝা যায় না ঠান্ডাটা।
2 নাম্বার হচ্ছে যদি কৃমি হয় তাহলে কিন্তু বাচ্চারা খাবারই খাবে না। মিছরি কিন্তু কদিন ধরে মানে খাবার মুখে দিলেই হচ্ছে কেমন অক তুলছিল, খেতে চাইছিল না, ওর হচ্ছে রুচি ছিল না মুখে। তো তখনই আমি ভেবেছিলাম ওর হয়তো কৃমি হয়েছে। এই বয়সের বাচ্চাদের কিন্তু ভীষণ কৃমি হয়, তাই খুব খেয়াল রাখবে যে কৃমি হচ্ছে নাকি। কিছু কিছু সিমটমস আছে কৃমির যেগুলো ডক্টররা বলে দেন, তো ডক্টর দেখিয়ে নেবে যদি এরকম কিছু বোঝো। কৃমি হলে কিন্তু ওরা একদম খাবার খাবে না। অনেক সময় কিন্তু বাচ্চাদের গ্যাসের প্রবলেম হয়। কয়েকদিন ধরে মিছরি গ্যাস হচ্ছিল, পেটটা কেমন ফুলে থাকছিল, হয়তো কৃমির জন্যই হচ্ছিল সেটা। তো গ্যাসের প্রবলেম হলেও ডক্টর দেখিয়ে নেওয়া উচিত আর কি। যদি গ্যাস হয় বারবার করে তাহলে কিন্তু ওরা খাবার খাবে না। তো এই বিষয়গুলো ধ্যান দিলে আর এইগুলো সলভ করলে আর কি ডক্টর দেখিয়ে, তাহলে কিন্তু বাচ্চা আবার খাবার খাবে। তো মিছরি কিন্তু এখন মোটামুটি খাবারটা খাচ্ছে এই ওষুধ দুটো খাওয়ানোর পর থেকে। তো এই যে সন্ধেবেলার খাবার নিয়ে আসলাম, আর সন্ধেবেলা ওকে আমি সুজি খাওয়াই প্রায় প্রত্যেক দিনই। আর একটা কিন্তু খেজুর দিলাম সুজির মধ্যে, খেজুরটা হচ্ছে গ্রেট করে সুজির মধ্যে দিয়ে দিলাম, তাতে করে ও খেজুরটাও খাওয়া হলো খাবারের সাথে সাথে। আর একটা কথা হচ্ছে বাচ্চা যে ঠিকঠাকভাবে খাবার খাবে তার জন্য কিন্তু ওদের মনটাও ভালো রাখার দরকার। মানে ওদের যদি মন খারাপ থাকে না তাহলে ওরা খাবারও খেতে চায় না। যে কারণে ওরা যে অ্যাক্টিভিটিসগুলো পছন্দ করে সেগুলো ওদের একটু করতে দেওয়া দরকার। বিশেষ করে বিকেলবেলাটা বাইরে একটু ঘুরতে পাঠানোর দরকার, বাইরের পরিবেশের সাথে একটুখানি ওদেরকে মিশতে দেওয়ার দরকার আছে। তো এখন রাতের খাবার তৈরি করতে এসেছি, আর একটা কাজু আর একটা আমন্ড নিয়ে নিয়েছি। ওকে রাতে আমি আজকে দুধ ভাত খাওয়াবো, তো সেই জন্য কাজু আর আমন্ডটা না দেখো গ্রেট করে নিলাম। আর মাঝে মধ্যে ওকে আমি রুটিও দিই রাতে, কোনো কোনো দিন দুধ ভাত দিই, কোনো কোনো দিন দুধ রুটি দিই। তো
চলো চলো, গুড নাইট বলো একটু, গুড নাইট বলো একটু, গুড নাইট, good night, tata বলো, বাই বলো, বাই।
মিছরিকে না খাবার খাওয়ানোর সাথে সাথে আমি জল খাওয়াই না, মানে খাবার খাওয়ার একটুখানি পরে ওকে জল খাওয়াই। কারণ ওরা পেট ভরে খাবার খাওয়ার পর না ওদের পেটে জল খাওয়ার মতো না জায়গা থাকে না, পেটটা তো ছোটো, সেই জন্যে আর কি ওয়েট করছি। আর একটা কথা হচ্ছে তোমরা যদি রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খাইয়ে দাও তাহলে রাতে ঘুম পাড়ানোর আগে একবার কিন্তু দুধ খাইয়ে দেবে, কারণ রাতে যদি বাচ্চাদের পেটটা পুরোপুরি ভরা না থাকে ওরা কিন্তু ঘুমাতে চায় না ঠিকঠাক। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হচ্ছে।